মাত্র 60 টাকা এন্ট্রি ফ্রি দিয়ে এমন একটা সুন্দর ও রিফ্রেশিং জায়গায় চলে এসেছি। শহরের ভিড় গোলমাল থেকে একটু দূরে পরিবারের সাথে অথবা বন্ধুদের সাথে ঘুরতে আসার জন্য জায়গাটা একদম পারফেক্ট। তো চলো এখানে যাওয়ার প্রসেস, লোকেশন আর কিভাবে আমরা সারাটা দিন কাটালাম সবকিছুই শেয়ার করি। So don't skip the video. Hello everyone, আসসালামু আলাইকুম, this is me Linta. অনেকদিন ধরে ইচ্ছে হচ্ছিল কোথাও ঘুরতে যাব, বাট ময়মনসিংহ শহরের মাঝে রেস্টুরেন্ট ছাড়া খুব একটা ঘোরার জায়গা নেই। আর মোটামুটি সব জায়গায় যাওয়া শেষ, তো ভাবতেছিলাম যে কোথায় যাওয়া যায়। তারপর অনেক খোঁজাখুঁজির পর একটা লোকেশন বের করলাম, আর সেটা হচ্ছে প্রিয়কুঞ্জ মির্জা পার্ক। তো ফার্স্টে বাসা থেকে বের হয়ে গেলাম ঢাকা বাইপাসের উদ্দেশ্যে। আমাদের প্ল্যান ছিল আমরা একটাই বের হব, কিন্তু আমার রেডি হতে হতে 2টা বেজে গেছে, আর এখানে জ্যামে পড়ে তো আরও টাইম ওয়েস্ট হয়ে গেল। আজকে আমরা যেখানে যাচ্ছি সেটা নিয়ে কিন্তু অনেক কনফিউজে ছিলাম, কারণ এটা সত্যি খোলা নাকি বন্ধ সেটা আমি নিজেও জানতাম না। এই তো আমরা ঢাকা বাইপাসে নেমে পড়লাম, আর এখন আমরা অটো দিয়ে যাব চুরখাই বাজার। ঢাকা বাইপাস থেকে চুরখাই বাজার পর্যন্ত যাওয়ার অটো ভাড়া ছিল জনপ্রতি মাত্র 10 টাকা করে। এই তো আমরা অটোতে উঠে পড়লাম, আর ঢাকা বাইপাস থেকে চুরখাই বাজার যেতে খুব একটা সময় লাগেনি। ঢাকা বাইপাস থেকে আমরা যেই অটো দিয়ে এসেছি সেই অটো দিয়ে এখন আমরা পার্কে যাচ্ছি। আর চুরখাই বাজার থেকে প্রিয়কুঞ্জ মির্জা পার্ক পর্যন্ত ভাড়া ছিল জনপ্রতি 20 টাকা করে। এই তো এসে পড়েছি, খুব একটা সময় লাগেনি। আর এখানে তো আমার চুল উড়ে পুরো শেষ হয়ে গেছে। পার্কের সামনে থেকে এমন একটা সুন্দর ভিউ দেখা যাচ্ছে। আর এই তো আমরা এখন পার্কের সামনে দাঁড়িয়েছি টিকিট কাটবো বলে। প্রিয়কুঞ্জ মির্জা পার্কের এন্ট্রি ফি ছিল জনপ্রতি মাত্র 60 টাকা করে। সত্যি কথা বলতে এই ফির জন্য তারা দারুণ একটা পরিবেশ মেনটেন করে। গেটের ভেতর ঢুকতেই একটা আলাদা ফ্রেশ অনুভূতি, চারিদিকে সবুজ ঘাস, ওপেন প্লেস, একদম রিল্যাক্সিং।
আজকে চলে এসেছি চুরখাইয়ে, আর চুরখাইয়ে রয়েছে একটা সুন্দর পার্ক যেটার নাম হচ্ছে প্রিয়কুঞ্জ মির্জা পার্ক।
আমার এক্সপেকটেশন ভার্সেস রিয়েলিটি পুরোই আলাদা, কারণ আমি এক্সপেক্ট করেছিলাম আরও কম কিছু। I mean প্লেসটা অনেক ছোট হবে, অগোছালো, বাট না, আসার পর দেখতেছি অনেক বড় প্লেস।
ফুল চুরি করব।
আসলে ফুল দেখলে সেটা না ছিঁড়ে কানে না গুজলে একদমই ভালো লাগে না, তাই কোনো কিছু না ভেবেই একটা নিয়ে নিলাম। পার্কের গেট দিয়ে ঢোকার পর ডানে একটা রাস্তা এবং বামে একটা রাস্তা, তো আমরা না বুঝেই বাম সাইডে আগে চলে এসেছি। এই সাইডটাও ভালোই ছিল, তবে ওই পাশটা আরো বেশি ভালো। এদিকে শেষ মাথায় 3টা হরিণ ছিল, তবে আমি দেখে ভাবতেছিলাম এগুলো রিয়েল নাকি ফেক, কারণ ওরা নড়তেছিল না। তারপর দেখি যে নড়তেছে, তারপর বিশ্বাস হয়েছে যে এটা রিয়েল।
পার্কটা কিন্তু অনেক বড়, তো চলো একটু ঘুরে দেখা যাক।
এই দিকটা কিন্তু মালটা বাগান রয়েছে, চলো যাওয়া যাক।
আমি এর আগে কখনো মালটা বাগান দেখিনি, তবে বাহির থেকে এখানে দেখে ভাবতেছিলাম যে এগুলো কি গাছ হতে পারে। তারপর এখানকারই একজন লোক বলল এইগুলো মালটা গাছ।
আমি এখন হরিণের পিঠে, এটা হরিণ, হ্যাঁ হরিণ। এখন যাব সিংহের কাছে, হোক সেটা নকল। পার্কটা তো খুবই সুন্দর ছিল। এই পার্কের লোকেশন আমি ঠিক জানতাম না, তবে কার জানি একটা ভিডিও দেখছিলাম, তো ওইখান থেকে চলে আসলাম আজকে ঘুরতে। আমরা হাঁটতে হাঁটতে শেষের দিকটায় চলে এসেছি। মানে শেষের দিক বলতে এই পার্কটা তো অনেক বড়, হাঁটতে হাঁটতে যেদিকে আসছি শেষ মাথায় আসছি। এখানে জোক, শুকনা মাটিতে জোক। এবার আমরা ওই দিকটায় যাব। এখানে তো খুব সুন্দর একটা ঘাট আছে।
আর এই ঘাটের মাঝে কিন্তু একটা রাইড ছিল, তবে এখানে কোনো লোকজন না থাকায় আমি কাউকে জিজ্ঞাসা করতে পারিনি এই রাইডটা ইউজ করা যায় নাকি। এই পার্কের সবচেয়ে ভালো জিনিস হলো অনেক বড় জায়গা নিয়ে তৈরি, আরামে হাঁটা যায়, সিম্পলি বসে থেকেও রিল্যাক্স করা যায়। যারা ছবি তুলতে ভালোবাসো তাদের জন্য অসংখ্য সুন্দর ব্যাকগ্রাউন্ড, গাছ, লেক, ওপেন গ্রাউন্ড রয়েছে। এখানকার ভিউগুলো সত্যি চোখ জোড়ানো, ঘুরতে আসার জন্য একদম পারফেক্ট প্লেস।
যাদের বাচ্চা কাচ্চা আছে তাদের কিন্তু নিয়ে এখানে এসে ঘুরতে পারেন। এখানে কিন্তু স্লিপার আছে। যদিও আমি বাচ্চা না, বাট দেখে একটু মন চাইলো। আমি কেমনে বসে বুঝতে পারতেছি না।
বাই the way, এখানে কিন্তু একটা ছোট্ট দোকান ছিল, তবে এখানে কোনো রেস্টুরেন্ট বা অন্য কিছু আছে বলে আমার ঠিক জানা নেই, কারণ আমরা 3:30টার দিকে মেবি পার্কের ভেতরটায় ঢুকছি, আর লাস্ট টাইম হচ্ছে 5টা পর্যন্ত। That's why আমরা হাঁটতে হাঁটতে এবং পিকচার তুলতে তুলতেই দিন শেষ হয়ে গেছে। এই পার্কে আসার পর আমার কাছে সবচেয়ে বেশি যে জিনিসটা ভালো লেগেছে তা হলো এই পাশটা। ট্রাস্ট মি, এই পাশটা এত সুন্দর, ভিডিওতে খুব একটা আসতেছে না, বাট বাস্তবে অনেক অনেক বেশি সুন্দর।
এই এনে ছবি তুলবো। কই কেমন বেয়াদব।
এই ক্লিপটা এডিট করার সময় হাসতেছিলাম, কারণ এখানে যেহেতু সত্যিকারের হরিণ ছিল, দ্যাটস আমি ভাবছিলাম যে এখানে সত্যিকারের কুমিরও থাকতে পারে, যেহেতু এখানে পানি আছে। আরও সামনে একটা কুমিরের মূর্তি ছিল, এর জন্য আরও বেশি ভয় পেয়ে গেছিলাম। সে যাই হোক, এখানের ভিউটা তো দেখতেই পারতেছো কতটা সুন্দর, আর এই জায়গাটাই আমার সবচেয়ে বেশি ভালো লাগছে। এইদিকে বেচারা ক্যামেরাম্যানের অবস্থা। ও হ্যাঁ, যারা যারা ফটোশ্যুট করাতে চাও তারা কিন্তু মেহেদিগ্রাফি থেকে এখনই ফটোশ্যুট করাতে পারো। আমার নাম বলে কিন্তু 20% অফ পেয়ে যাচ্ছ। সত্যি এখানের ভিউগুলো খুবই অসাধারণ, বিশেষ করে বিকেলের আলো যখন গাছগুলোর ওপরে পড়ে তখন একটা সোনালি রং তৈরি হয়, যেটা ভিডিও আর ছবির জন্য একদম পারফেক্ট। হাওয়া খুবই ফ্রেশ আর এক ধরনের শান্ত পরিবেশ, যেটা এখনকার ব্যস্ত জীবনে খুব কমই পাওয়া যায়।
60 টাকা টিকিট হিসেবে জায়গাটা কিন্তু পুরাই পারফেক্ট।
ময়মনসিংহে যে এত সুন্দর জায়গা আছে এটা আমি জানতামই না, এখানে না আসলে আমি বুঝতেই পারতাম না জায়গাটা যে এত সুন্দর। ভিডিও দেখা হয়েছে বাট খুব একটা ভালো লাগে নাই আসার পর। ময়মনসিংহের প্রায় সব জায়গায় ঘোরা শেষ, বাট খুঁজতেছিলাম যে আনকমন কোথায় যাওয়া যায়, একটা ভিডিও করা হবে। এখানে আসার আগে ভাবছিলাম যে জায়গাটা ছোট হবে, বাট আসার পর এত বড় প্লেস।
যাই হোক, এখানকার জায়গাটা আমাদের কাছে ভালো লাগলেও এখানে আমরা খুব বেশি সময় ওয়েস্ট করিনি, কারণ আমাদের কাছে সময় খুবই কম আর পুরো পার্কটাও ঘুরে দেখতে হবে। এই পার্কের আরেকটা সুন্দর জায়গা হচ্ছে এই সুন্দর ঘাট।
এবার চলে এসেছি ঘাটের সাইডে। এই যে ঘাট,
ঘাটটা কিন্তু মোটামুটি অনেকটাই বড় আর এখানে কিন্তু বসার জন্য সুন্দর করে স্পট করা হয়েছে।
প্রত্যেকটা কোনায় কোনায় এত সুন্দর প্লেস, আমি কই রাইখা যে কই পিকচার তুলবো আমি নিজেও বুঝতেছি না। যারা আমার মতো পিকচার তুলতে ভালোবাসো তারা কিন্তু অবশ্যই পার্কে আসতে পারো। দিন অন্ধকার হয়ে যাচ্ছে, আর এটা লাস্ট টাইম হচ্ছে 5টা পর্যন্ত, আর এখন কয়টা বাজে? 4:30 অলরেডি, 4:30 অলরেডি বাজে। তো আমরা সবটা এখনো ঘুরতে পারিনি, ছবি তুলতে তুলতেই টাইম চলে যায়। যারা আসবে অবশ্যই সকাল দিকে আসবা।
সকালে না আসার জন্য আমার যে কত বড় একটা ভুল হয়েছে তা আমি এখন বুঝতে পারতেছি। আসলে এই পার্ক নিয়ে খুব বেশি ভিডিও পিকচার দেখা হয় না বলে ভেবেছিলাম যে এটা হয়তো বন্ধ, তাই এখানে আসার ইচ্ছাটা আরও কমে গিয়েছিল। তারপর হুট করেই চলে আসলাম।
তো আজকে আমাদের ঘোরাঘুরি এই পর্যন্তই শেষ। দিন অলরেডি অন্ধকার হয়ে গেছে, এখন আমরা চলে যাব। অনেকক্ষণ ঘোরাঘুরি হয়েছে, বাট এটা লোকেশন তো ফার্স্টেই বলে দিছি, প্রিয়কুঞ্জ মির্জা পার্ক। লোকেশন হচ্ছে চুরখাই। চুরখাই থেকে আপনারা যে কোনো রিক্সা বা অটোর মাধ্যমে এখানে চলে আসতে পারেন। আর এন্ট্রি ফি হচ্ছে 60 টাকা করে। ওকে বাই। শেষ, এখন চলে যাচ্ছি। উফ, আর একটু পিকচার তুলতে পারলে ভালো লাগতো। ওয়াও, যারা এখন আমাকে ফলো দেন অবশ্যই ফলো করে দিও। আর কি বলবো, কিছু না, টাটা।
সত্যি বলতে এন্ট্রি ফ্রি থেকে শুরু করে পুরো পরিবেশ সব কিছু মিলিয়ে এই পার্কটা আমার কাছে অনেক ভালো লেগেছে। যারা চিল করতে চান, ফ্যামিলি নিয়ে ভালো সময় কাটাতে চান, তারা কিন্তু এই পার্কে আসতে পারেন। তো আজকের ভ্লগ এই পর্যন্তই। যাদের ভালো লেগেছে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, অ্যান্ড মেনশন your friend যাদেরকে নিয়ে এখানে ঘুরতে যেতে চান। আর হ্যাঁ, ভিডিওটা কিন্তু এখনই সেভ অথবা শেয়ার করে রাখবেন যাতে পরবর্তী প্ল্যানে কাজে লাগতে পারে। লোকেশনটা আবারও বলে দিচ্ছি, প্রিয়কুঞ্জ মির্জা পার্ক, চুরখাই, ময়মনসিংহ। তো সবাই সুস্থ থাকো, ভালো থাকো। Okay bye.